তো দেখো, গত ক্লাসে আমরা একত্রিশ পৃষ্ঠা অর্থাৎ এই অধ্যায়ের ভিতরে যা যা আছে সেগুলো পড়েছিলাম বা করেছিলাম। তো এবার আমরা অনুশীলনী শুরু করব। আজকের ক্লাসে আমরা অনুশীলনীর একে সমাধান করব। তো একে কি বলা আছে, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা কি জানি, সেট দুই প্রকার হতে পারে। এক নম্বর তালিকা পদ্ধতি, এই যে তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতি আমরা পরবর্তী ক্লাসে শিখবো, এখন আমরা তালিকা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কি কি বলা আছে। ক নাম্বারের জন্য বলা আছে যে x belongs to N is to x square more than nine বা গ্রেটার দেন নাইন এবং x to the power three less than একশো তিরিশ। অর্থাৎ আমাকে বলা হইতেছে এমন কিছু সংখ্যা নিব যেটাকে যদি আমরা বর্গ করি সেটা আমাদের নয়ের থেকে বড় হবে, আর যদি আমরা কি করি, এটা যদি কিউ করি তবে সেটা একশো তিরিশের থেকে ছোট হবে। যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে নিয়ে আমাদের সেট বানাতে হবে। তো চলো আমরা একটা দেখে নিই যে এটা আসলে কিভাবে কি করা যায়। তো আমাদের ক নম্বর উত্তরটা আমাদের কি বলা ছিল কোশ্চেনে, এক্স বিলংস টু এন, এর মানে হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা, তোমরা এটা মনে রাখবা, এন মানে হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এবং x to the power three হবে এক্স একশো তিরিশের থেকে ছোট। তাহলে সকল স্বাভাবিক সংখ্যার সেটগুলো আমরা কি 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 লিখে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এরকম ইনফিনিটি পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যার সেট, এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের শর্ত অনুযায়ী বলতেছে যেসব স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড় সেগুলো হলো চার পাঁচ ছয় সাত। অর্থাৎ তুমি দেখো এখানে যদি আমরা এক নেই, এক স্কোয়ার করলে এক, নয়ের থেকে ছোট হইতেছে, দুই স্কোয়ার দুই দুগুণে চার, নয় থেকে ছোট, তিন স্কোয়ার তিন তিন আর নয়, নয়ের সমান, কিন্তু আমাদের তো নয় সমান হলে হবে না, আমাদের নয়ের বড় নিতে হবে। তাহলে চার চার ষোলো, চার স্কোয়ার যদি আমরা নেই তাহলে নয়ের থেকে বড় হচ্ছে। যদি পাঁচ নেই, পাঁচ স্কোয়ার করলে কত আসে, নয় থেকে বড় হচ্ছে। যদি ছয় নেই নয় থেকে বড় হবে, ছয় ছয় ছত্রিশ। যদি সাত নেই সাত সাত উনপঞ্চাশ, নয় থেকে বড় হবে। তো চার পাঁচ ছয় সাত আট নয় এভাবে আমরা নিতে থাকবো। তো আমরা এখানে দুইটা দেখাইছি, তোমরা আরও চাইলে দেখাতে পারো। তারপরে আবার যেসব স্বাভাবিক সংখ্যার ঘন, ঘন মানে কি এই যে কিউ, এটাকে ঘন বলে, x to the power three এটাকে ঘন বলে। যদি ঘন করি সেটা কত হতে হবে, একশো তিরিশের থেকে ছোট হতে হবে। তো দেখো আমরা যদি দুই নেই, দুইয়ের যদি আমরা ঘন করি কত আসে, একশো তিরিশের থেকে ছোট হবে। তিন যদি ঘন করি একশো তিরিশের থেকে ছোট হবে, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা। যদি আমরা চার নেই তাহলে সেটা কি হবে, একশো তিরিশের থেকে ছোট হবে। যদি পাঁচ নেই সেটা একশো তিরিশের থেকে ছোট হবে। যদি ছয় নেই সেটা একশো তিরিশের থেকে বড় হয়ে যায়। যদি সাত নেই একশো তিরিশের থেকে বড় হবে। তাহলে আমরা মোটমাট পাঁচ পর্যন্ত নিতে পারতেছি, এক দুই তিন চার পাঁচ। তো যেহেতু আমাদেরকে দুইটাই এখানে শর্ত দিয়ে দিছে যে বর্গ করলে নয়ের থেকে বড় হবে আর ঘন করলে একশো তিরিশের থেকে ছোট হবে, তাহলে আমরা কি এক নিতে পারতেছি না, দুইও নিতে পারতেছি না। দেখো চার, চার যদি আমরা স্কোয়ার করি চার চার ষোলো, নয়ের থেকে বড়। যদি পাঁচ স্কোয়ার করি পাঁচ পাঁচা পঁচিশ, নয়ের থেকে বড়।
আবার চার যদি করি, চারের ঘন করলে কত আসে? একশো তিরিশের থেকে ছোট আসে। আবার যদি পাঁচের ঘন করি একশো তিরিশের থেকে ছোট আসে। তাহলে আমরা এখান থেকে কী কী নিতে পারি? আমরা নিতে পারি চার এবং পাঁচ, দুই জায়গাতেই আমাদের চার আর পাঁচ কমন যায়, অর্থাৎ চার এবং পাঁচটাই আমার এই শর্ত দুইটাই মানে, অন্যগুলো হয় এক একটা মানে না হলে মানে না, দুইটা মানবে না কখনোই। তাহলে কি হবে? এ থেকে আমরা দেখতে পাই যে শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা এক্স ইকুয়াল টু ফোর এর ক্ষেত্রে চার স্কোয়ার নয় থেকে বড় এবং পাঁচের ক্ষেত্রে পাঁচ স্কোয়ার নয় থেকে বড় এবং পাঁচ to the power five to the power three একশো তিরিশের থেকে ছোট। তো এখানে আরেকটা জিনিস তোমরা দিতে পারো, four to the power three এটা একশো তিরিশের থেকে ছোট। সুতরাং শর্তদ্বয় পূরণ করা হয়, অর্থাৎ শর্ত মতে আমাদের উত্তর হবে কত? চার এবং পাঁচ। এটা আমাদের এক নাম্বার বা কয়ের উত্তর। তারপরে খ নম্বর প্রশ্ন কি বলতেছে? প্রশ্ন নম্বর খ, X belongs to Z, X স্কোয়ারের থেকে পাঁচ কি হতে হবে? বড় হতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার পাঁচের থেকে বড় হতে হবে, X to the power three ছত্রিশ সের থেকে ছোট অথবা ছত্রিশের সমান, অর্থাৎ আমাদের ছত্রিশও হতে পারে, ছত্রিশও হতে পারে কিন্তু তার বেশি হতে পারবে না, এবং ছত্রিশের থেকে কি হতে হবে? ছোট হতে হবে, অর্থাৎ ছত্রিশের সমান অথবা ছত্রিশের থেকে ছোট পর্যন্ত আমরা নিতে পারবো। আর এখানে কি বলা হইতেছে? X belongs to Z. তো চলো আমরা এটা করে ফেলি। খ নম্বর প্রশ্ন, X belongs to Z, X square পাঁচের থেকে বড় হবে এবং X to the power three ছত্রিশের থেকে ছোট হবে। তো জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট অর্থাৎ যেখানে দশমিক আসবে না, তাহলে এখানে মাইনাসও তো আসতে পারে, মাইনাস চার, মাইনাস তিন, মাইনাস দুই, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এভাবে ইনফিনিটি পর্যন্ত। তো আমাদের শর্ত নাম্বার এক, এক্স স্কোয়ার করলে পাঁচের থেকে বড় হবে। শর্ত নাম্বার দুই, এক্স এক্স কিউ করলে ছত্রিশ সের থেকে ছোট হবে অথবা ছত্রিশের সমান হবে। তো আমরা যদি মাইনাস থ্রি নিয়ে কাজ করি, এক্স স্কোয়ার করলে পাঁচের থেকে বড় আসতেছে তিন তিন নয়, চার যদি করি তাহলে কত আসতেছে? চার চার ষোলো, পাঁচের থেকে বড় আসতেছে। যদি এক করি তাহলে এক আসতেছে, পাঁচের থেকে ছোট হয়, তাহলে এটা তো নেওয়া যাবে না। যদি দুই করি পাঁচের থেকে ছোট হয় তাহলে এটাও নেওয়া যাবে না। তো যেসব পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ থেকে বড় সেগুলো হলো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এভাবে ইনফিনিটি পর্যন্ত। তো এখানে কিছু কারণ দেখানো হয়েছে। তারপরে আবার যেসব স্বাভাবিক সংখ্যার ঘন ছত্রিশ অপেক্ষা ছোট বা সমান, তো একের যদি ঘন করি ছত্রিশের থেকে ছোট, ঠিক আছে আমরা নিতে পারতেছি। দুই যদি করি ছত্রিশের থেকে ছোট নিতে পারতেছি, যদি তিন করি ছত্রিশের ছোট নিতে পারতেছি, কিন্তু যদি চার করি, চার যদি করি তাহলে সেটা কি হয়ে যায়? চার কিউ করলে ছত্রিশের থেকে বড় হয়ে যায়, তাহলে তো আমরা চার নিতে পারবো না। তাহলে আমাদের হাতে কি কি আছে? হাতে আছে এক, দুই, তিন। তো দেখো এ থেকে আমরা কি দেখা যায় যে আমাদের পূর্ণবর্গ সংখ্যা plus minus three, plus minus four, plus minus five, plus minus six যে কোনো একটা হতে পারে, কিন্তু আমাদের দুইটা শর্তই পালন করে কে? দুইটা শর্তই শুধুমাত্র পালন করে আমাদের তিন, দুইটা শর্তই পালন করে আমাদের তিন, তাহলে আমাদের উত্তর হবে প্লাস মাইনাস থ্রি।
তারপরে গ নাম্বার প্রশ্ন, X belongs to N is to X ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। তো ছত্রিশের গুণনীয়ক কোনগুলো? ছত্রিশের গুণনীয়কগুলো আমরা একটু বের করে নিই। এক ইন্টু ইন্টু ছত্রিশ, দুই ইন্টু আঠেরো, আঠেরো গুণে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ, ছয় ছক ছত্রিশ। তাহলে আমাদের ছত্রিশের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠেরো ছত্রিশ। তাহলে আমাদের ছত্রিশের গুণনীয়ক কি? এক দুই তিন চার পাঁচ ছয় নয় বারো আঠেরো ছত্রিশ। এখানে পাঁচটা আসবে না, এখানে একটু ভুল হয়েছে, এই পাঁচ পাঁচটা আসবে না, তোমরা পাঁচটা কেটে দেবো, কেটে দাও, পাঁচ নাম্বার আসবে না। এবং আর কি বলা হইতেছে ছয়ের গুণিতক। তো ছয়ের গুণিতক কি কি আছে? ছয় বারো ষোলো, ছয় বারো আঠেরো ছত্রিশ, এভাবে আরও আছে, তাই না? তো আমাদের সবগুলোর ভিতরে আমরা দেখব কোনগুলো কমন আছে। এই যে এখানে ছত্রিশ আছে, এখানেও ছত্রিশ আছে, তো আমরা ছত্রিশ নিলাম। আঠেরো আছে, আঠেরো আছে, আঠেরো নিলাম। বারো আছে, বারো আছে, বারো নিলাম। ছয় আছে, ছয় আছে, ছয় নিলাম। তাহলে আমাদের সবগুলো দুইটা শর্ত কী কী মানে? ছয় বারো আঠারো ছত্রিশ, এই দুইটা, এই চারটাই দুইটা শর্ত মানে, যার কারণে এই চারটে আমাদের উত্তর। ঘ নম্বর প্রশ্ন, X belongs to N, N মানে কি? স্বাভাবিক সংখ্যার সেট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম হবে। এক্স কিউ যদি করি সেটা কি হবে? পঁচিশে থেকে বড় হতে হবে, এবং X to the power four যদি করি সেটা দুশো চৌষট্টি থেকে ছোট হতে হবে। তো আমরা এখন দেখি কি কি করলে পঁচিশে থেকে বড় হয়। যদি আমরা এক দুই নিয়ে কাজ করি, দেখো এখানে কি বলতেছে, এক্স কিউ করলে পঁচিশে থেকে ছোট হতে হবে, আর এক্স ফোর করলেও দুশো চৌষট্টি থেকে ছোট হতে হবে। তাহলে যদি আমরা এক্স কিউ করি, এক যদি আমরা এক নেই, one to the power three পঁচিশে থেকে ছোট, two to the power three পঁচিশের থেকে ছোট, কিন্তু three to the power three পঁচিশে থেকে ছোট নয়, পঁচিশে থেকে ছোট নয়, অর্থাৎ পঁচিশে থেকে বড় হবে। তাহলে কি আমরা থ্রি নিব? না, থ্রি নেব না। তাহলে আমাদের প্রথম শর্ত অনুযায়ী আমাদের উত্তর কত? এক আর দুই। পরে দ্বিতীয় শর্ত, তো আমরা যদি one to the power four করি দুশো চৌষট্টি থেকে ছোট হয়, যদি আমরা two to the power four করি দুশো চৌষট্টি থেকে ছোট হয়, যদি আমরা three to the power four করি এটাও দুশো চৌষট্টি থেকে ছোট হয়, যদি আমরা four to the power four করি এটাও দুশো চৌষট্টি থেকে ছোট হয়, যদি আমরা ফাইভ করি সেটা দুশো চৌষট্টি থেকে ছোট হবে না, অর্থাৎ বড় হয়ে যাবে। কিন্তু এখান থেকে আমরা পাইতেছি কত? আমরা এটার জন্য পাইতেছি এক দুই, আর এটার জন্য পাইতেছি এক দুই তিন চার, তাই না? তো এখন দেখো দুইটা শর্তই কে কে মানে, এক এখানেও শর্ত মানতেছে, এই শর্তটাও মানতেছে, দুই প্রথম শর্তটাও মানতেছে, দুই দ্বিতীয় শর্তটাও মানতেছে, তিন কি প্রথম শর্ত মানে না, চার কি প্রথম শর্ত মানে না, তাহলে এই দুইটা বাদ, অ্যান্সার কত হবে? এক ইস কমা দুই। তাহলে এখানে লেখা আছে এ থেকে দেখা যায় শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা x equal to one comma two এর ক্ষেত্রে x to the power three পঁচিশে থেকে ছোট এবং x to the power four দুশো চৌষট্টি থেকে ছোট শর্ত দেয় পূরণ করে, অর্থাৎ শর্ত মতে নির্ণয় সেট এক is to এক কমা দুই। তো তাহলে আমাদের চারটার উত্তরই শেষ। পরবর্তী ক্লাসে আমরা দুই নম্বর উত্তর করব।